আপনি আপনার জিমেল ক্রিয়েট করার জন্য অবশ্যই একটি নাম্বার ব্যবহার করেছেন, আর এই নাম্বার যদি কোনোভাবে হারিয়ে যায় তাহলে পরবর্তীতে আপনি যখন এই জিমেইলটি রিমুভ করে আবারও আপনার ফোনে লগ ইন করতে যাবেন, তখনই কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন যদি চালু করা থাকে তাহলে আপনি কখনোই আপনার ফোনে লগ ইন করতে পারবেন না, অথবা অন্য কোনো ফোনে যদি আপনি একটু লগ ইন করতে চান তাহলে কিন্তু আপনি কখনোই পাবেন না। এছাড়া পরবর্তীতে আপনার কাজে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। তাই এখনই আপনার জিমেইলের নাম্বারটি পরিবর্তন করে নিন। তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। সো এই জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোন থাকা ইমেল অপশনে। এর ভিতর যখন আসবেন, আসার পরে বাম কোণে লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে থ্রি ডট আইকন আছে। সো কি করবেন, এখন এখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন সেটিংস অপশন আছে। সো কি করবেন, এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের ফোনে যে কয়টা জিমেইল লগ ইন আছে সবকটি দেখতে পারবেন। তো আপনারা যে জিমেইল এর নাম্বার চেঞ্জ করবেন ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসার পরে এখন দেখতে পারবেন manage your Google account. So কি করবেন, ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনারা দেখতে পারবেন। তো এখানে হোমের পাশে আছে পার্সোনাল ইনফো। সো আপনি কি করবেন, এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা ফোন নাম্বার অপশনটি দেখতে পারবেন। সো আপনারা কি করবেন, এখন ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে আপনারা এখন দেখতে পারবেন আপনাদের নাম্বারটি কিন্তু এখানে শো করছে। তো আপনারা কি করবেন, নাম্বারের উপরে জাস্ট একটা ট্যাপ করে দিবেন। করার পরে যখন এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে, তো এখানে উপরে ডান কোণে লক্ষ্য করলে দেখতে পারবেন পেন্সিল আইকন আছে। সো কি করবেন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এখন নিচের দিকে লক্ষ্য করলে আপডেট নাম্বার পেয়ে যাবেন। সো কি করবেন, এখন এই আপডেট নাম্বারে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনার নাম্বারটি এখানে শো করছে। তো নিচের দিকে লক্ষ্য করলে এখন পেয়ে যাবেন নেক্সট। তো কি করবেন, নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনারা যে নাম্বারটি জিমেল দিয়েছিলেন সেই নাম্বারটি দেখতে পারবেন। তো নাম্বারের উপরে ক্লিক করবেন এবং এভাবে ক্রস করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা এখন যে নাম্বারটি এখানে বসাবেন সেই নাম্বারটি এখন এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু নাম্বারটি পরিবর্তন করব না সেহেতু আমি দিব না, তো আপনারা যেহেতু করবেন সেহেতু এখানে দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন নেক্সট আছে। সো আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে নাম্বারটি আপডেট করে নেবেন। সো এভাবে খুব সহজেই আপনারা আপনাদের জিমেইলের নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আপনার এসে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে দিয়ে দিবেন।